বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আল্লাহ জাহান্নামের একটা ভালো জায়গা দিও। এই কথাগুলো কি আমরা বলেছি না ওরা বলেছে? ওই যে ওরা। এই কথা যদি কোনো আলেম, কোন মুয়াজ্জিন, কোন ইমাম যদি এই দোয়া করতেন তার ফাঁসি হতো কয়েকশো বার। কথা ঠিক কিনা যেরকম? আঠারো কোটি মুসল আঠারো কোটি মানুষের নেত্রী কোরআন কোনটা হাদিস কোনটা জানে না। উনি বললেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এটা বুখারী শরীফ। ওনার পরে যার পদ সৈয়দ আশরাফ, উনি বললেন না এটা দোয়া কুনুত। আবার এরা বলে কোরআনের মধ্যে রাজনীতি নাই। কথা বলে না কেন? কোরআন শব্দের অর্থ কি জানে না? কোরআন লেখে কেমনে জানে না? কোরআন শব্দের অর্থ কি জানে না? এদের মুখে এরকম কথা শোভা পায় না। কথা ঠিক কিনা জানে কর? এরা জায়নামাজ খোঁজে। প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বললেন প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি জায়নামাজ খুঁজি। তো জায়নামাজ খোঁজে কারা? যাদের জায়নামাজের ঠিক থাকে না, যাদের নামাজের ঠিক নাই, মাসে একবার পড়ে, এদের জায়নামাজ কোথায় থাকে হিসাব থাকে না। কথা বলে না কেন? আর যারা নিয়মিত নামাজি তাদের জায়নামাজ খোঁজা লাগে না। আল্লাহ বাংলাদেশকে হেফাজত করেছে তাদের থেকে। বলেন না আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাদের থেকে হেফাজত করেছে। এই বাংলাদেশকে শেষ করে দিয়ে গেছে তারা। বাংলাদেশে যত হত্যা হয়েছে শেখ হাসিনার জন্য দায়ী। কথা বলে না কেন? পিলখানার হত্যার সঙ্গে তিনি দায়ী। আঠাশে অক্টোবরে মানুষকে পিটায়া সাপের মতো পিটিয়ে লাশের উপরে নৃত্য করা হয়েছে, এটাও হয়েছে তার ইশারায়। কথা ঠিক কিনা জোরে কোন? অতএব ওর যদি ফাঁসি হয়, এক লক্ষ বার ফাঁসি হলেও ওর ফাঁসি কি শেষ হবে না, আরো ফাঁসি বাকি থাকবে। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলছেন তোমার চোখ, বিবেকের পরে তোমার চোখ দিলাম। চোখ দিয়েছেন আল্লাহ শুধু পরিমণের ছবি দেখার জন্য। জি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কান খুলে শোনেন, চোখ আল্লাহ কেন দিলেন ভালো করে লক্ষ্য করুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে চমৎকার করে জানিয়ে দিলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া السماء كيف رفعت وإلى الجبال كيف نصبت وإلى الأرض كيف سطحت। সবাই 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 আল্লাহ তাআলা বলছেন তাকায় দেখো, শুধু সিনেমা দেখার জন্য তোমার চোখ তৈরি করা হয় নাই, নাটক দেখার জন্য তোমার চোখ দেওয়া হয় নাই। তাকায় দেখো উটগুলোকে আমি কিভাবে সৃষ্টি করেছি, তোমার চোখ দিয়ে তাকায় দেখো। তাকায় দেখো সুউচ্চ আকাশ, আকাশটা আমি কিভাবে স্থাপন করলাম, কত উঁচুতে স্থাপন করলাম, তাকায় দেখো। বিজ্ঞানীরা গবেষকেরা প্রমাণ করেছেন মাটির পৃথিবী থেকে প্রথম আকাশ যত উপরে, প্রথম আসমান ঢালাই এতটা মোটা, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান যত উপরে, দ্বিতীয় আসমান ঢালাই ততটা মোটা, তৃতীয় দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান যত উপরে, তৃতীয় আসমানের ঢালাই তার থিকনেস এতটা মোটা। সুবহানাল্লাহ বলা যাবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুত ফারজি'ল বাসারা হাল তারা মিন ফুতুর। আল্লাহ তাআলা বলছেন আমি আকাশ বানালাম সাতটি স্তরে। অন্য আরেকটা আয়াতে আল্লাহ বলছেন আমি আকাশ বানালাম শক্ত করে, যার কারণে আকাশে কখনো ফাটল দেখা দেয় না, আকাশ কখনো লিক হয় না, আকাশ কখনো ফুটো হয়ে যায় না, আকাশ কখনো জং ধরে না, আকাশ কখনো ড্যামেজ হয়ে যায় না। সুবহানাল্লাহ বলবেন না? কে বানিয়েছেন? কে বানিয়েছেন? আল্লাহ বলছেন আমি আকাশ বানালাম, আর তাকায় দেখো আমার সৃষ্টির মধ্যে কোনো ভুল আছে নাকি। একজন বুজুর্গ, একজন আল্লাহর ওলি বটগাছের নিচে বসে সূরা মুলক তেলাওয়াত করে তেলাওয়াত করতেছিলেন। যখন তিনি এখানে পৌঁছে গেলেন, হাল তারা মিন ফুতুর, দেখো তো আমার সৃষ্টির মধ্যে কোনো ভুল আছে নাকি। বুজুর্গ থমকে দাঁড়িয়ে গেলেন, তেলাওয়াত বন্ধ করে দিলেন। তিনি চিন্তা করতে লাগলেন আল্লাহর সৃষ্টির মধ্যে কোনো ভুল আছে নাকি দেখার জন্য। তিনি এক পর্যায়ে আল্লাহ তাআলাকে বলছেন, রব্বুল আলামিন, তোমার সৃষ্টির মধ্যে ভুল আছে সে কথা আমি বলি না, কিন্তু সৃষ্টির মধ্যে একটু গরমিল আছে বলে আমার মনে হয়।
বুজুর্গ বলছেন, রব্বুল আলামিন, তাল গাছটা যেরকম ফলের সাইজ ঠিক আছে, গাছটা যেরকম ফলের সাইজ ঠিক আছে, ডাব গাছটা যেরকম ফল ঠিক আছে, বেল গাছের তুলনায় বেলের সাইজও ঠিক আছে, কিন্তু বিশাল বট গাছ, গাছের তুলনায় ফলটা বড় বেমানান, এতটুকু এতটুকু। শুনতেছেন আপনারা? বুজুর্গ বলছেন, রব্বুল আলামিন, যদি কোন জায়গায় ভুল না থাকে, তারপরেও আমি মনে করি এখানে একটু ভুল আছে। যখন তিনি যখন এরকম চিন্তা করতেছিলেন, তাফসিরের মধ্যে এসেছে, হঠাৎ করে হঠাৎ করে বাতাসের আঘাতে ডালে ডালে বাড়ি লেগে আধা পাকা একটা বটের ফল ঠস করে বুজুর্গ নাকের উপর পড়ছে। বুজুর্গ আল্লাহু আকবার বলে সেজদায় পড়ে গেলেন আর বললেন, রব্বুল আলামিন, তোমার সৃষ্টির মধ্যে কোনো ভুল নাই, কারণ আমার চিন্তা আমার পরিকল্পনা অনুযায়ী যদি গাছের বডি অনুযায়ী ফলের ওজন হইতো, আর যে পজিশন মতন পড়ছে তাতে আমার নাকও যেত, কল্লাও উড়ে চলে যেত। সুবহানাল্লাহ বলা যাবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুম্মারজিইল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিয়ান ওয়া হুয়া হাসির। তোমার চোখ যদি এভাবে বারবার তাকায় দেখো, বারবার দেখতে থাকো, তারপরেও আল্লাহ সৃষ্টির মধ্যে কোনো ভুল তোমার চোখে ধরা পড়বে না। সুবহানাল্লাহ। জোরে সোরে জিজ্ঞেস করুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, আরো জোরে সোরে সুবহানাল্লাহ। নৌকা ডুবে গেল। যখন নৌকা ডুবে গেল তখন মনে মনে ভাবলাম, সঙ্গী সাথীদের নিয়ে মনে হয়, নাবিকদের নিয়ে মনে হয় বেঁচে থাকতে পারবো, কিন্তু হলো না। অল্প সময়ের মধ্যে আমার থেকে আমার নাবিকেরা হারিয়ে গেল। তারপরে কিছুক্ষণের মধ্যে একটি তক্তা এসে আমার বুকের নিচে ভিড়ে গেল। শেষ সম্বল মনে করে তক্তাটাকে আমি বুকের সঙ্গে জড়ায় ধরলাম আর মনে মনে ভাবলাম তক্তাটা নিয়ে মনে হয় বেঁচে থাকতে পারবো, কিন্তু সেটাও হলো না। অল্প সময়ের মধ্যে একটি তরঙ্গ, একটি ঢেউ এসে আমার বুকের নিচ থেকে তক্তাটাও ছিনিয়ে নিয়ে গেল। ইমাম জাফর সাদিক বলছেন, নাস্তিক, তুমি তোমার কলিজায় হাত দিয়ে বলো তো, যে সময় তোমার নৌকা হারিয়ে গেল, সঙ্গী সাথীরা হারিয়ে গেল, জীবনের শেষ সম্বল তক্তাটাও হারিয়ে গেল, এই মহাবিপদের সময় তুমি কার কথা মনে করেছিলে একটু বলো তো? নাস্তিক বলছেন, ইমাম সাহেব, যে সময় নৌকা হারিয়ে গেল, সঙ্গী সাথীরা হারিয়ে গেল, শেষ সম্বল তক্তাটাও হারিয়ে গেল, এই মহাবিপদের সময় আমার জবান থেকে আমার অজান্তেই বেরিয়ে আসলো, আল্লাহ তুমি আমারে বাঁচাও।
ইমাম জাফর সাদিক বলছেন, নাস্তিক রে, এবার তুমি তোমার বিবেকটাকে জিজ্ঞেস করো যে আল্লাহ রাব্বুল আলামিনকে জীবনে একবারও বিশ্বাস করো নাই, এক মুহূর্ত স্বীকার করো নাই, মহাবিপদের মধ্যে মধ্যে পড়ে সে আল্লাহ রাব্বুল আলামিনকে একবার ডাকার কারণে যে আল্লাহ তোমাকে এই বিপদ থেকে বাঁচায় দিলেন, নাস্তিক কি করে তুমি সে আল্লাহকে ভুলে যাও? নাস্তিক আল্লাহু আকবার বলে সেজদায় পড়ে গেলেন আর বললেন, ইমাম জাফর সাদিক, আমি আর কাফের থাকলাম না, আমি মুসলমান হয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিবেকটাকে কাজে লাগানোর কারণে সে তার জীবনের ভুল সে বুঝতে পারল। একজন বেদুইনকে প্রশ্ন করা হলো, বেদুইন বলা হয় সেই লোকটিকে যে লেখাপড়া জানে না। বেদুইন বলা হয় সেই লোকটিকে যে লোকটি লেখাপড়া জানে না, কলেজ ইউনিভার্সিটিতে যান নাই, পাহাড়ি এলাকায় বসবাস করে। এই লোকটিকে জিজ্ঞেস করা হলো, আল্লাহর অস্তিত্বের ব্যাপার তোমার ধারণা কি, তোমার আইডিয়া কি? বেদুইন বলছে, একটা ছাগলের ছোট্ট একটি পায়খানা, ট্যাবলেট মার্কা পায়খানা দেখে বলা যেতে পারে এখানে ছাগল বসবাস করে। গাধার পায়খানার স্তূপ দেখে বলা যেতে পারে এখান গাধারা বসবাস করে। আর মানুষের পায়ের চিহ্ন দেখে বলা যেতে পারে এদিক দিয়ে মানুষ চলাচল করেছে। বেদুইন বলছে, প্রিয় ভাইয়েরা, যদি ছাগলের ছোট্ট একটি ট্যাবলেট মার্কা পায়খানা দেখে যদি বলা যেতে পারে এখান ছাগল বসবাস করে, গাধার পায়খানার স্তূপ দেখে যদি বলা যেতে পারে এখান গাধারা বসবাস করে, তাহলে আকাশ আর জমিন, সাগর, চন্দ্র, সূর্য দেখে কেন বলা যাবে না যে আল্লাহ একজন আছেন? এটা হচ্ছে বিবেক। বেদুইন লেখাপড়া জানে না, কিন্তু সে তার বিবেক দিয়ে প্রমাণ করলো আল্লাহ আছে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর তিনি বললেন, মোহাম্মদের নাম শুনলে সন্ত্রাসের গন্ধ বেরোয়। কথা বলেন না কেন আপনারা? যেই লোকটি মুহাম্মদের নাম শুনলে গন্ধ বেরোয় কথা বলল, তার নামে মামলা হলো না। আর একজন বলল আল্লাহ অঙ্কে দুর্বল, তার নামে মামলা হলো না। আর একজন বলল ইসলাম নারীকে ঠকিয়েছে, তার নামে মামলা হলো না। আর এক কবি বলল সকালে আজান শুনলে মনে হয় বেশ্যাবতার খরিদ্দার ডাকতে, তার নামে মামলা হলো না। মামলা হয়েছে, হামলা হয়েছে তাদের বিরুদ্ধে যারা পৃথিবীর জীবন থেকে বাংলাদেশ ভেঙে, মানুষের তৈরি করা মতবাদের মুখে লাথি মেরে কোরআনের রাজ কায়েম করতে চায়, তাদের নামেই মামলা করা হয়েছে। কথা ঠিক কিনা? আমার ভাইরা বিরক্ত হচ্ছেন? একটু হাত দেখানো যাবে? লিল্লাহ তাকবীর। আমার বন্ধুগণ, আমার প্রিয় ভাইরা, বিবেক দিয়ে পথ চললে কখনো রাস্তা হারায় না। এবার আর একটা কথা আমি আপনাদের ব্রেনে দিতে চাই। এবার ব্রেন দিয়ে এইটা ভাবেন, একটু চিন্তা করেন। সারাদিন বিএনপির মিছিল করেছেন, সারাদিন ধানের শীষের মিছিল করেছেন, সন্ধ্যার সময় যদি আওয়ামী লীগের অফিসে গিয়ে বলেন, ও আওয়ামী লীগের ভাইয়েরা, সারাদিন ধানের শীষের মিছিল করতে গিয়ে খুব তৃষ্ণা পেয়েছি, ও নৌকার ভাইয়েরা তোমরা আমাদেরকে একটু কোক খাওয়াও। জি, আপনাকে আসেন না চলে গেছেন? আচ্ছা, সারাদিন নৌকার মিছিল করে, ধানের শীষের মিছিল করে আওয়ামী লীগের অফিসে যদি কোক চাই, পাওয়া যাবে? এত আস্তে কথা বলেন কেন, পাওয়া যাবে? সারাদিন নৌকার মিছিল করেছেন, নৌকার আন্দোলন করেছেন, বিক্ষোভ মিছিল আর নির্বাচনী কর্মকাণ্ড করতে গিয়া খুব ক্ষুধা পেয়েছেন। সন্ধ্যার সময় যদি ধানের শীষের অফিসে এসে বলেন, ও ধানের শীষের ভাইয়েরা, ও বিএনপির ভাইয়েরা, সারাদিন নৌকার মিছিল করতে গিয়ে খুব ক্ষুধা পেয়েছি, তোমরা আমাদেরকে একটু বিরিয়ানি খাও, খাওয়াবে নাকি? নৌকার মিছিল করে যদি ধানের শীষের অফিসে বিরিয়ানি না পাওয়া যায়, ধানের শীষের মিছিল করে যদি নৌকার অফিসে যদি কোক না পাওয়া যায়, তাহলে সারা জীবন আন্দোলন করলেন কোরআনের বিরুদ্ধে, সারা জীবন বিক্ষোভ মিছিল করলেন ধর্মনিরপেক্ষ মতবাদের পক্ষে, সারা জীবন আন্দোলন করলেন সমাজতন্ত্রের পক্ষে, পুঁজিবাদের পক্ষে। আপনি ইসলামী আন্দোলন, আপনি আন্দোলন ইসলামের কাজে লাগলো না, ধর্মঘট ইসলামের কাজে লাগলো না, আপনি লেখালেখি সাংবাদিকতা ইসলামের কাজে লাগলো না। এখন মরার পরে জান্নাতে যেতে চান, জান্নাতে যাওয়া যাবে নাকি? জোরে বলুন, যাওয়া যাবে?
ক্লিয়ার? বিবেকটাকে যদি প্রশ্ন করেন, আপনার বিবেক আপনাকে বলে দেবে। আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলেন কোরআন কারীমের মধ্যে চমৎকার করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে একজন মানুষ বানালেন, জোরে বলুন তার নাম কি? আবুল বাশার। প্রথম নবী, প্রথম মানব হযরতে আদম আলাইহিস সালামকে বানানো হলো, তারপরে তার থেকে তার জোড়া বানানো হলো, একজন পুরুষ আর একজন নারী থেকে রিজালান কাসীরান ওয়া নিসাআ। এই পৃথিবীতে লক্ষ কোটি পুরুষ আর নারীর জন্ম দিলেন কে? জোরে বলুন তো তার নাম কি? ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা, তোমার জন্মের ইতিহাস তোমাকে জানা দরকার। কি তোমার জন্মের ইতিহাস, তোমার জন্মের কাহিনী, এটা তোমার জানা দরকার। তুমি তো ছিলে এক ফোঁটা নাপাক পানি, সেখান থেকে আমার আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে রক্ত পিণ্ড বানালাম, তারপরে গোশত বানায় দিলাম, তারপরে হাড্ডি দিয়া শিরা উপশিরা দিয়া একটি বডি বানায়া সুন্দর করে মানুষ আকারে বের করে এনেছি। জোরে বলুন তো তিনি কে? এখন সৃষ্টি যার, আইন চলবে কার? সবাই জবাব দেন নাই। সৃষ্টি কার? আইন চলবে কার? চলছে কার? মানুষের। আল্লাহ রাব্বুল আলামিন এবার যুক্তি দিচ্ছেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বাল আলামিন। সাবধান হয়ে যাও, সৃষ্টি যার, আইন চলবে তার। সৃষ্টিকার, পুরুষের মতো আওয়াজ দিয়ে বলতে হবে, সৃষ্টিকার, আইন চলবে কার, চলছে কার? শয়তানের, তাগুতে।
তার মানে হলো আল্লাহর আইন চলছে মোটামুটি কিছু কিছু জায়গায়। বিবাহ, তালাক, ওযু, তায়াম্মুম, গোসল, দাফন, কাফন, জানাজা, কবর, এই এই সমস্ত জায়গায় মোটামুটি আল্লাহর আইন চলছে। আর আমার গণভবন, বঙ্গভবন, সচিবালয়, মন্ত্রণালয়, কোর্ট কাচারি, আদালত, supreme court, local court, high court, আইন বিভাগ, দণ্ড বিভাগ, বিচার বিভাগ, সব চলছে মানুষের তৈরি করা পচা, নষ্ট, নোংরা, অচল আইন দ্বারা। কথা ঠিক কিনা? তার অর্থ দাঁড়ালো, তার মানে হলো আমার জীবনে রাজনীতি ইসলামের কাজে লাগলো না, আমার জীবনের ধর্মঘট ইসলামের কাজে লাগলো না, আমার জীবনের লেখালেখি, সাংবাদিকতা, আমার ধর্মঘট, আমার আমার অর্থ, রক্ত, পকেটের টাকা কোনোটা ইসলামের কাজে লাগলো না। কিন্তু যখন মরে গেলাম তখন বলা হলো বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে আর রসুলের দলে অচল চালায়া দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন বুঝাতে চান, গোটা লাইফ তুমি আমাকে দিতে পারো নাই, তোমার আন্দোলন ইসলামের কাজে লাগে নাই, তোমার ধর্মঘট ইসলামের কাজে লাগে নাই, তোমার রাজনীতি ইসলামের কাজে লাগে নাই, তোমার লেখালেখি সাংবাদিকতা ইসলামের কাজে লাগে নাই, সুতরাং তোমার মরা লাশ আজ আমার দরকার নাই। কথা বলেন আর জোরে বলেন, কথা ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, বিরক্ত হচ্ছেন আপনারা? এই যে দু একজন ওঠেন কেন? নাটক যখন দেখেন তখন তো কমল লাগে না। বাংলাদেশের এখন এক একটা চার স্টার এক একটি সিনেমা হল হয়ে গেছে, কথা ঠিক কিনা? গান যখন শোনে ষাট বছর আশি বছরের মুরব্বীরাজ টেলিভিশন দেখে, চশমার উপর দিয়ে দেখে, লজ্জাও নাই, শরমও নাই। আমার ভাইরা, নাটক দেখতে।